36 কোটি টাকার স্কলারশিপ, মিমের অবিশ্বাস্য সাফল্য একবার একটু ভাবুন তো। বাংলাদেশের রাঙ্গুনিয়া উপজেলার এক মেধাবী 18 বছরের একটি মেয়ে সব ধারণাকে ভেঙে দিয়েছে। ওর নাম mumtahina Karim meem. রাঙ্গুনিয়ার এই মেয়েটি এমন কিছু অর্জন করেছে যা হাজার হাজার শিক্ষার্থীর স্বপ্নেরও অতীত। মিম উচ্চশিক্ষার জন্য যুক্তরাষ্ট্রের 25টি বিশ্ববিদ্যালয় থেকে ভর্তির প্রস্তাব পেয়েছে। আর মোট বৃত্তির পরিমাণ কত জানেন? প্রায় 36 কোটি টাকা। অবিশ্বাস্য, তাই না? সারা বিশ্বের লক্ষ লক্ষ শিক্ষার্থীর মধ্যে মাত্র চারজন মর্যাদাপূর্ণ Hays Memorial School full ride scholarship পেয়েছে, আর বাংলাদেশের মিম তাদেরই একজন। এই অবিশ্বাস্য সম্মানের জন্য হেন্ড্রিক্স কলেজকে ধন্যবাদ। একটু ভেবে দেখুন, ওর যাত্রাটা অসাধারণ কিছু। ক্লাস 7-এ থাকতেই সে তার স্কুলের ওয়েবসাইট তৈরি করেছিল। মহামারীর সময় সে কিবো নামের একটি রোবট তৈরি করেছিল, যা খাবার পরিবেশন করতে পারত। সে 65 সদস্যের একটি কোডিং ক্লাবের নেতৃত্ব দিয়েছে। HTML এবং CSS শিখে এমনকি অ্যাপও তৈরি করেছে। সব কিছু সে শিক্ষার্থী থাকা অবস্থায় করেছে। তবে পড়াশোনাতেই সে থেমে থাকেনি। বিতর্ক, গান, ছবি আঁকা, বিজ্ঞান মেলা সবখানেই সে নিজের ছাপ রেখেছে। এই আগস্টে মিম আমেরিকায় যাচ্ছে। হেন্ড্রিক্স কলেজে কম্পিউটার সায়েন্স ডুয়েল ইঞ্জিনিয়ারিং প্রোগ্রামে ভর্তি হয়েছে। ওর নিজের কথায় মিমের এই অর্জন প্রমাণ করে যে সাফল্য শুধু ভালো ফলাফলের উপর নির্ভর করে না, এটা আসে সৃজনশীলতা, আত্মবিশ্বাস এবং অদম্য সংকল্প থেকে। সুতরাং আপনার যদি আবেগ, প্রতিভা এবং বড় স্বপ্ন দেখার সাহস থাকে, তাহলে হয়তো আপনিও হতে পারেন পরবর্তী আন্তর্জাতিক তারকা। যদি মিমের গল্পটি আপনার ভালো লেগে থাকে, তাহলে এই ভিডিওটি শেয়ার করুন এবং আরও অনুপ্রেরণামূলক গল্পের জন্য সাবস্ক্রাইব করুন, যা আপনাকে আরও বড় স্বপ্ন দেখতে উৎসাহিত করবে।